আজ বানিয়েছি মাছের ডিম দিয়ে আমের চাটনি। এখানে দুটি আম খোসা ছাড়িয়ে এইভাবে কেটে ধুয়ে রেখেছি, আর মাছের ডিমটাও ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে অল্প নুন দিয়ে মাছের ডিমটা দিয়ে লেবুর রস একটু দিয়ে ডিমটা ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডিম থেকে জলটা ছেঁকে রেখে দেব। কড়াইটা পরিষ্কার করে গ্যাসের ওপর বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তারপর আমগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে জল ঝরানো মাছের ডিম সিদ্ধটা দিয়ে ভালো করে ডিমগুলো একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে নেড়ে চাপা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতন। সাত মিনিট পর চাপা খুলে নেড়ে আম সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আম সিদ্ধ হয়ে গেছে, এবার পরিমাণ মতন চিনি দিয়ে নেড়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এবার ওপর থেকে ভাজা মৌরি গুঁড়ো দিয়ে এই চাটনিটা নামিয়ে নেব। এই চাটনিটা এত দুর্দান্ত খেতে লাগে যে কি বলবো, আমার বাড়ির সকলেই এই চাটনিটা খুব পছন্দ করে।